এই যে বিনা বেতনে শ্রম দিয়ে আসতেছি, এতটা কষ্ট লাগতেছে শুধু দুবেলা দু মুঠো খাওয়ার জন্য, কিন্তু সরকার উপদেষ্টা আমাদের দেখছেন না। যদি আমাদের কষ্ট ওনার কষ্ট মনে হয়, কয়েক বছর থেকে এই যে বিনা বেতনে শ্রম দিয়ে আসতেছি, আজকে নিজের পেটের ক্ষুধা সেটা তো বাদ, নিজের বাচ্চার মানে বাচ্চার খাদ্য জোগাতে আমাদের হিমশিম খাচ্ছি, কিন্তু সরকার উপদেষ্টা আমাদের দেখছেন না। আমাদের ভালোভাবে মানে আমরা যে শিক্ষক, আজকে দিনের পর দিন এই রাত যাচ্ছে আমাদের রাস্তায়। আসলে আমি আমার মনের ভাবগুলো প্রকাশ করতে পারতেছি না, এতটা কষ্ট লাগতেছে। কিন্তু এই 7 দিন থেকে পড়ে আছি, না নিচ্ছে আমাদের খোঁজ খবর, না আসছে আমাদের ভালো মন্দ দেখার জন্য। যে শুধু আমার বাচ্চা না, দেখেন এখানে অনেক বাচ্চা আছে, দুধের বাচ্চা, ছোট ছোট বাচ্চা। এই বাচ্চাগুলোর দিকে তাকালে ওনাকে আসা উচিত, আমাদের আশা দেওয়া উচিত, আমাদের এই 5 দফা দাবি মেনে নেওয়া উচিত। এর যতদিন আমাদের না মেনে নিবে, আমাদের দাবিগুলো না মেনে নিবে, এটা চলবে। এর কোনো মানে নির্দিষ্ট না। আমরা এই না যে আমরা 10 দিনের জন্য আসছি, 20 দিনের জন্য আসছি, ক্লান্ত হবো আবার চলে যাব না। এবার বাচ্চা নিয়ে মাঠে নামছি মানে জীবনটাকে সাথে নিয়ে রাস্তায় নামছি। এখন উপদেষ্টা যদি, আমরা যদি বাংলাদেশের নাগরিক হয়ে থাকি, উনি যদি এক দেশের সরকার হয়ে থাকেন, যদি আমাদের কষ্ট ওনার কষ্ট মনে হয় তাহলে অবশ্যই আসবেন। আর আশা করি মানে বিশ্বাস, উনি যেহেতু অনেক ভালো ভালো কাজ করে যাচ্ছেন, আমার বিশ্বাস অবশ্যই আমাদের পাশে থাকবে, অবশ্যই আমাদের এই 5 দফা দাবিগুলো মেনে নেবেন। সরকারকে বিনীত অনুরোধ করব আমাদের দাবিগুলো যেন মেনে নেয়। অন্তত আমরা বিলাস বলে আমরা বলি না যে অট্টালিকায় থাকবো, শুধু দুবেলা দু মুঠো খাওয়ার জন্য, পেটের ক্ষুধার্ত খাওয়ার জন্য এখানে আসছি, মানে বাচ্চাকে যেন ভালোভাবে মানুষ করতে পারি এই জন্য আসছি। আমি জামালপুর জেলা বকশীগঞ্জ উপজেলাধীন মালিশচর মৌলভীপাড়া দুস্থ প্রতিবন্ধী কারিগরি শিক্ষালয় আমার প্রতিষ্ঠানের নাম। আমার নাম হচ্ছে মুসাম্মদ লালমণি আক্তার মণি।